এইচপি লাভক্রাফটের ওই মানে ওই বিখ্যাত কথাটা মনে পড়ছে যে পৃথিবীর সবচেয়ে বড় করুণা হল আমাদের মন তার ভেতরের সব তথ্যকে এক সুতোয় গাঁথতে পারে না।
হুম, মানে আমরা অজ্ঞতের এক শান্ত দ্বীপে থাকি।
হ্যাঁ, চারপাশে কালো অসীম সমুদ্র, আর আমাদের বেশি দূর যাওয়ার কথাও না। কথাটা ভাবলেই কেমন হুম গা ছমছম করে, তাই না?
ঠিক।
আজ আমরা অনেকটা সেরকমই এক যাত্রায় বেরোব, ডুব দেব ফ্রান্সিস ওয়েলেন থার্স্টন নামের একজনের পাওয়া কিছু কাগজের স্তূপে।
আচ্ছা।
তিনি উত্তরাধিকার সূত্রে পেয়েছিলেন তার great uncle professor George Gammell অ্যাঞ্জেলের কিছু কাগজপত্র। প্রফেসর অ্যাঞ্জেল, উনি তো ব্রাউন ইউনিভার্সিটির সেমেটিক ভাষার এমেরিটাস অধ্যাপক ছিলেন, প্রাচীন লিপির এক মানে দিকপাল।
ঠিক। আর এই কাগজপত্র ঘাঁটতে গিয়েই তো থার্স্টন ওই অদ্ভুত তালাবন্ধ বাক্সটা পান। সেখান থেকেই আসলে সেখান থেকে শুরু হয় এক অবিশ্বাস্য রহস্যের উন্মোচন।
হুম প্রফেসর অ্যাঞ্জেল শুধু যে প্রাচীন ভাষার বিশেষজ্ঞ ছিলেন তা না, তার আগ্রহ ছিল ইয়ে রহস্যময় কাল্ট আর লোককথার দিকেও।
ও আজকের এই আলোচনা জুড়ে আমরা দেখব কিভাবে আপাত দৃষ্টিতে একদম সম্পর্কহীন কিছু সূত্র, ধরুন একটা অদ্ভুত কাদামাটির ভাস্কর্য, কিছু খাপছাড়া নোট, আবার বিশ্বজুড়ে মানসিক অস্থিরতার খবর, এইসব মিলেমিশে এক ভয়ঙ্কর, প্রায় অকল্পনীয় বাস্তবতার দিকে ইশারা করছে।
হ্যাঁ হ্যাঁ
প্রফেসর অ্যাঞ্জেলের নোটগুলো যেন, কি বলবো, সেই কালো সমুদ্রের একটা ম্যাপের মতো, যা আমাদের চেনা জানা জগতের বাইরের কোনো অন্ধকারের দিকে নিয়ে যায়।
প্রফেসর অ্যাঞ্জেলের মৃত্যুটাও তো বেশ অদ্ভুত পরিস্থিতিতে হয়েছিল, তাই না? বিরানব্বই বছর বয়স, একজন সুস্থ মানুষ, বাড়ি ফিরছেন, ওই খাড়া রাস্তা বেয়ে উঠছেন, আর হঠাৎ পেছন থেকে এক নাবিক চেহারার লোক তার সাথে ধাক্কা লেগে পড়ে গেলেন আর মারা গেলেন।
হ্যাঁ, ভাবা যায়। ডাক্তাররা তো স্বাভাবিক কারণই দেখালেন, কিন্তু
কিন্তু তার ভাইপো থার্স্টনের মনে ঠিকই সন্দেহটা মানে দানা বেঁধেছিল।
সন্দেহ হওয়াটাই তো স্বাভাবিক, বিশেষ করে যখন তিনি প্রফেসরের কাগজপত্র গোছাতে গিয়ে ওই তালাবন্ধ বাক্সটা খুঁজে পান, চাবি নেই।
অথচ
অথচ প্রফেসরের পকেটে সবসময় থাকা একটা আংটি দিয়ে বাক্সটা খুলে গেল।
আশ্চর্য!
ভেতরে যা পাওয়া গেল তা আরও রহস্যময়। একটা অদ্ভুত কাদামাটির ভাস্কর্য, কিছু অসংলগ্ন নোট, পত্রিকার কাটিং, আর সেগুলোর ওপর একটাই সাংকেতিক শব্দ লেখা, Cthulhu কাল্ট।
Cthulhu cult.
জিনিসগুলো এতটাই বিচিত্র ছিল যে থার্স্টন প্রথমে দ্বিধায় পড়ে যান, মানে এগুলো কি আদৌ কাউকে দেখানো ঠিক হবে? মনে হচ্ছিল যেন কোনো নিষিদ্ধ জ্ঞানের দরজা খুলে গেছে।
ওই কাদামাটির ভাস্কর্যটা ঠিক কেমন ছিল দেখতে, যা নিয়ে এত রহস্য?
থার্স্টনের বর্ণনা অনুযায়ী ওটা একটা সাধারণ আয়তকার ফলক, ধরুন এক ইঞ্চিরও কম পুরু, মাপ হয়তো পাঁচ বাই ছয় ইঞ্চি।
দেখেই বোঝা যাচ্ছিল ওটা নতুন তৈরি, কিন্তু নকশাগুলো ছিল ভীষণ মানে ভীষণ প্রাচীন ধাঁচের। কিউবিজম বা ফিউচারিজমের মতো আধুনিক শিল্পের ছোঁয়া থাকলেও তার মধ্যে ছিল এক ধরনের ইয়ে রহস্যময় নিয়মিততা, যা কোনো অজানা প্রাচীন লিপির কথা মনে করিয়ে দেয়।
আচ্ছা।
ফলকের বেশিরভাগ জুড়েই ছিল এই দুর্বোধ্য অক্ষর বা প্রতীক।
আর তার ওপরে একটা মূর্তিও ছিল বলছিলেন?
হ্যাঁ, সেটাই ছিল সবচেয়ে ভয়ের জায়গা। ওই লেখাগুলোর ওপরেই ছিল একটা মূর্তি, যা কোনো দানব বা অপার্থিব সত্তার প্রতিচ্ছবি।
কীরকম দেখতে?
লাভক্রাফটের বর্ণনায় ওটা এতটাই কিম্ভূতকিমাকার যে কোনো সুস্থ মস্তিষ্কের পক্ষে কল্পনা করা কঠিন। একটা একটা থলথলে সুরওয়ালা মাথা, অতিকায় আঁশযুক্ত শরীর, অপরিণত ডানা।
মানে কোনো পরিচিত প্রাণীর মতো নয় একেবারেই?
একেবারেই না। কিন্তু সবচেয়ে ভীতিজনক ছিল এর সামগ্রিক গঠন আর ভঙ্গি, যা আমাদের পরিচিত জীবজগতের কোনো কিছুর সাথেই মেলে না। আর মূর্তির পেছনে আবছাভাবে ছিল বিশাল অমানুষিক স্থাপত্যের ইঙ্গিত, যাকে বলে সাইক্লোপিয়ান আর্কিটেকচার।
হুম।
এই ভাস্কর্যটাই যেন প্রফেসর অ্যাঞ্জেলের পরবর্তী অনুসন্ধানের মানে কেন্দ্রবিন্দু হয়ে ওঠে।
প্রফেসর অ্যাঞ্জেলের নোটে এরপরে কি সেই তরুণ ভাস্কর হেনরি অ্যান্থনি উইলকক্সের কথা আসে?
একদম। উনিশশো পঁচিশ সালের পয়লা মার্চ উইলকক্স নামে এই তরুণ, দেখতে বেশ স্নায়বিক, উত্তেজিত প্রকৃতির, প্রফেসর অ্যাঞ্জেলের কাছে আসেন।
ইনি কে ছিলেন?
রোড আইল্যান্ড স্কুল অব ডিজাইনের ছাত্র, একাই থাকতেন, প্রতিভাবান, কিন্তু ভীষণ খামখেয়ালি হিসেবে পরিচিত। শোনা যায় ছোটবেলা থেকেই নাকি অদ্ভুত সব গল্প আর স্বপ্নের কথা বলতেন। নিজেকে বলতেন মানসিকভাবে অতি সংবেদনশীল।
তার আসার কারণ কি ছিল ওই ভাস্কর্যটা নিয়ে?
হ্যাঁ, তিনি সাথে করে ঠিক ওইরকমই একটা কাদামাটির ভাস্কর্য নিয়ে এসেছিলেন, যেটা তখনও ভেজা, টাটকা।
বলেন কি!
তিনি প্রফেসরের কাছে এসেছিলেন ভাস্কর্যের গায়ে খোদাই করা অদ্ভুত অক্ষরগুলোর পাঠোদ্ধার করতে। প্রফেসর যখন এর উৎস জানতে চাইলেন, উইলকক্স এক অদ্ভুত মানে কাব্যিক ভঙ্গিতে উত্তর দিলেন।
কি বললেন?
বললেন, এটা নতুনই তো, কারণ আমি গত রাতে এটা স্বপ্নে দেখেছি, অদ্ভুত সব শহরের স্বপ্নে। আর স্বপ্ন তো টায়ারের চেয়েও পুরনো, বা চিন্তামগ্ন স্ফিংসের চেয়েও, বা বাগান ঘেরা ব্যাবিলনের চেয়েও পুরনো।
অবিশ্বাস্য! স্বপ্নে দেখেছেন? কি দেখেছিলেন তিনি স্বপ্নে?
তার আগের রাতেই নাকি একটা মাঝারি ভূমিকম্প হয়েছিল, যেটা উইলকক্সের ওই সংবেদনশীল মনকে ভীষণভাবে নাড়া দেয়।
ও আচ্ছা।
স্বপ্নে তিনি দেখেছিলেন বিশাল সব সাইক্লোপিয়ান শহর, টাইটানিক পাথরের ব্লক দিয়ে তৈরি, আকাশ ছোঁয়া মনোলিথ, সবুজ শ্যাওলায় ভেজা, গোপন আতঙ্কে ভরা।
উফ।
দেওয়াল আর স্তম্ভে খোদাই করা ছিল সেই দুর্বোধ্য লিপি, আর নিচ থেকে ভেসে আসছিল এক অদ্ভুত আওয়াজ, ঠিক কণ্ঠস্বর নয়, বরং এক বিশৃঙ্খল অনুভূতি, যা তার মন শব্দে রূপান্তরিত করার চেষ্টা করছিল।
আর সেই চেষ্টাতে?
সেই চেষ্টায় বেরিয়ে এসেছিল দুটো প্রায় উচ্চারণ অযোগ্য শব্দ, কুথুলুফথ্যাগন।
আর এই কুথুলুফ থ্যাগন শুনেই প্রফেসর অ্যাঞ্জেল চমকে উঠেছিলেন। তার মানে তিনি আগেও এটা শুনেছেন বা জানতেন।
ঠিক তাই। এই শব্দ দুটো যেন মানে প্রফেসরের মনে চাপা পড়া কোনো পুরনো স্মৃতি বা জ্ঞানকে এক ঝটকায় জাগিয়ে তোলে। তিনি উইলকক্সকে একেবারে জেরা করতে শুরু করেন, তিনি কোনো গোপন সংঘ বা কাল্টের সাথে যুক্ত কিনা।
উইলকক্স কি বললেন?
উইলকক্সের উত্তরে যখন বোঝা গেল সে কিছুই জানে না, কেবল স্বপ্নের ঘোরে ভাস্কর্যটি বানিয়েছে, প্রফেসর তাকে ভবিষ্যতে দেখা সব স্বপ্নের পুঙ্খানুপুঙ্খ বিবরণ দিতে বলেন।
তারপর?
এরপর উইলকক্স প্রায় প্রতিদিনই আসতেন। তার স্বপ্নগুলো ছিল একই রকম: অন্ধকার, ভেজা পাথরের বিশাল স্থাপত্য, পাতাল থেকে আসা কণ্ঠ বা বুদ্ধিমত্তার আভাস আর দুর্বোধ্য চিৎকারের মতো অনুভূতি। দুটো শব্দ বারবার ফিরে আসত, Cthulhu আর রলিয়ে।
Cthulhu আর রলিয়ে। কিন্তু এই স্বপ্নের ধারা তো হঠাৎ বন্ধ হয়ে যায়। উইলকক্স অসুস্থ হয়ে পড়েন।
হ্যাঁ, তেইশে মার্চ উইলকক্স আসা বন্ধ করে দেন। প্রফেসর খোঁজ নিয়ে জানতে পারেন উইলকক্স এক অদ্ভুত জ্বরে আক্রান্ত। রাতে নাকি চিৎকার করতেন, প্রলাপ বকতেন।
কি বলতেন প্রলাপে?
বলতেন বিশাল মাইলখানেক উঁচু কোনো কিছুর কথা, যা হেঁটে বেড়াচ্ছে বা নড়াচড়া করছে। অদ্ভুত ব্যাপার হল, ডাক্তার টোবি জানিয়েছিলেন তার শরীরের তাপমাত্রা খুব বেশি না থাকলেও অবস্থাটা মানসিক রোগের চেয়ে জ্বরের মতোই, যেন শরীর আর মন দুটোই কোনো অজানা আঘাতে বিপর্যস্ত।
আর সুস্থ হয়ে ওঠেন খুব মানে আকস্মিকভাবে।
একেবারে নাটকীয়ভাবে। দোসরা এপ্রিল দুপুরে উইলকক্সের সব অসুস্থতা উধাও। তিনি বিছানায় উঠে বসেন, কিন্তু তেইশে মার্চের পর থেকে কি ঘটেছিল স্বপ্নে বা বাস্তবে তার তার কিছুই মনে করতে পারেন না। সম্পূর্ণ স্মৃতিভ্রংশ।
কি আশ্চর্য!
আর সুস্থ হওয়ার পর তার সেই ভয়ঙ্কর স্বপ্নগুলো আর ফিরে আসেনি। প্রফেসর অ্যাঞ্জেলো এরপর তার স্বপ্নের রেকর্ড রাখা বন্ধ করে দেন।
উইলকক্সের অসুস্থতার ওই সময়টাতে কি প্রফেসর অ্যাঞ্জেল বিশ্বজুড়ে স্বপ্নের রেকর্ড সংগ্রহ করছিলেন? মানে অন্যদের স্বপ্নের খোঁজ নিচ্ছিলেন?
হ্যাঁ, এখানেই কাহিনীটা আরও বিস্তৃত আর মানে আরও ভয়ের দিকে মোড় নেয়। উইলকক্সের অসুস্থতার সময়কালে ওই মার্চ তেইশ থেকে এপ্রিল দুয়ের মধ্যে প্রফেসর অ্যাঞ্জেল কেবল তার খোঁজই নেননি।
হুম।
তিনি তার পরিচিত শিল্পী, কবি, বিজ্ঞানী, সাধারণ মানুষ প্রায় সবাইকেই জিজ্ঞেস করেন তারা ওই নির্দিষ্ট সময়ে কোনো অস্বাভাবিক বা ভয়ঙ্কর স্বপ্ন দেখেছেন কিনা। তিনি যেন উইলকক্সের অভিজ্ঞতার সাথে বৃহত্তর কোনো ঘটনার সংযোগ খুঁজছিল।
ফলাফল কি দাঁড়ালো? এটা কি শুধু উইলকক্সের ব্যক্তিগত সমস্যা ছিল, নাকি এর চেয়েও বড় কিছু?
ফলাফলটা ছিল উদ্বেগজনক। সাধারণ মানুষ বিশেষ কিছু অনুভব করেননি। বিজ্ঞানীরা কেউ কেউ অদ্ভুত ভূদৃশ্য বা অস্পষ্ট ভয়ের কথা বলেছেন, কিন্তু শিল্পী আর কবিদের মধ্যে প্রতিক্রিয়া ছিল মারাত্মক।
তাই নাকি? কীরকম?
অনেকেই উইলকক্সের মতোই ভয়ঙ্কর সাইক্লোপিয়ান শহর, অজানা আতঙ্ক আর বিশেষ করে শেষের দিকে এক বিশাল অবর্ণনীয় সত্তার স্বপ্ন দেখেছিলেন।
একজন বিখ্যাত স্থপতি তো এই সময় পুরোপুরি উন্মাদ হয়ে যান এবং কয়েক মাস পর মারা যান।
সর্বনাশ!
প্রফেসর অ্যাঞ্জেলের সংগৃহীত পত্রিকার কাটিংগুলো একই দিকে ইঙ্গিত করে। London, California, Bharat, Haiti, Philippine, এমনকি প্যারিসেও ওই একই সময়ে আতঙ্ক, গণ উন্মাদনা, আত্মহত্যার ঘটনা বেড়ে গিয়েছিল। মানসিক হাসপাতালগুলোতে অস্বাভাবিক রোগীর ভিড় বেড়েছিল। মনে হচ্ছিল যেন পুরো পৃথিবী জুড়ে মানুষের মনে কোনো অশুভ প্রভাব ছড়িয়ে পড়ছে।
এই পর্যন্ত শুনে থার্স্টনের মনে যে সন্দেহটা জেগেছিল, মানে যে উইলকক্স হয়তো প্রফেসরকে বোকা বানাচ্ছে, কোনোভাবে পুরনো তথ্য জেনে তাকে প্রভাবিত করছে, সেটা তো স্বাভাবিক। কিন্তু প্রফেসর অ্যাঞ্জেলের নোটের দ্বিতীয় অংশ নাকি সেই সন্দেহটা দূর করে দেয়।
হ্যাঁ, কারণ নোটের দ্বিতীয় অংশে থার্স্টন আবিষ্কার করেন যে উইলকক্সের এই অভিজ্ঞতার অনেক অনেক আগেই উনিশশো আট সালে প্রফেসর অ্যাঞ্জেল প্রায় একই ধরনের এক ভয়ঙ্কর রহস্যের সম্মুখীন হয়েছিলেন।
উনিশশো আট সালে?
হ্যাঁ, সেন্ট লুইসে আমেরিকান আর্কিওলজিক্যাল সোসাইটির এক সভায় তার সাথে দেখা হয়েছিল নিউ অরলিন্সের পুলিশ ইন্সপেক্টর জন রেমন্ড লেগ্রাসের।
একজন পুলিশ ইন্সপেক্টর প্রত্নতাত্ত্বিক সম্মেলনে তিনি কেন এসেছিলেন?
তিনি এসেছিলেন সাহায্যের আশায়। কয়েক মাস আগে নিউ অরলিন্সের দক্ষিণে জলাভূমিতে ভুডু পূজার সন্দেহে চালানো এক অভিযানে লেগ্রাস ও তার দল এক অদ্ভুত পাথরের মূর্তি উদ্ধার করেন।
মূর্তি? আবার মূর্তি?
হ্যাঁ, সেই অভিযানের অভিজ্ঞতা এবং মূর্তির সাথে জড়িত আচার অনুষ্ঠানগুলো এতটাই বীভৎস আর অস্বাভাবিক ছিল যে লেগ্রাস বুঝতে পেরেছিলেন তারা কোনো সাধারণ ভুডু কাল্টের নয়, বরং এক অজানা, অতি প্রাচীন এবং ভয়ঙ্কর শয়তানি কাল্টের মুখোমুখি হয়েছেন। মূর্তিটার উৎস জানার জন্যই তিনি বিশেষজ্ঞদের কাছে এসেছিলেন।
মূর্তিটা দেখতে কেমন ছিল? উইলকক্সের ওই কাদামাটির ভাস্কর্যের সাথে কি মিল ছিল?
হুবহু না হলেও মূল ভাবনায় আশ্চর্য রকম মিল। মূর্তিটা ছিল প্রায় সাত আট ইঞ্চি উঁচু, ভীষণ প্রাচীন দেখতে, সবুজাভ কালো অজানা পাথরের তৈরি।
আচ্ছা।
গড়নটা অনেকটা মানুষের মতো হলেও মাথাটা ছিল অক্টোপাসের মতো, মুখে অনেক সুর, শরীরটা আঁশযুক্ত, থলথলে, হাতে পায়ে বিশাল থাবা আর পিঠে লম্বা সরু ডানা।
সেই একই রকম বর্ণনা প্রায়।
ঠিক, এটা একটা চৌকো ব্লকের উপর অশুভ ভঙ্গিতে বসেছিল আর সেই ব্লকের গায়ে খোদাই করা ছিল সেই একই রকম দুর্বোধ্য অক্ষর যা উইলকক্স স্বপ্নে দেখেছিল। মূর্তিটা থেকে যেন একটা জীবন্ত ভীতি ঠিকরে বেরোচ্ছিল।
বিজ্ঞানীরা কি চিনতে পেরেছিলেন ওটা বা লেখাগুলো?
কেউই পারেননি। সবাই উত্তেজিত ছিলেন, কিন্তু ভাস্কর্য শৈলী বা লিপি কোনোটাই পরিচিত ইতিহাসের সাথে মিলছিল না। মনে হচ্ছিল যেন এটা মানব ইতিহাসের বাইরের কোনো কিছুর নিদর্শন।
কিন্তু
তবে সভায় একজন ছিলেন যিনি কিছুটা পরিচিতির আভাস পেয়েছিলেন, প্রিন্সটন ইউনিভার্সিটির নৃতত্ত্বের অধ্যাপক William Channing Webb.
Professor Webb?
হুম, তিনি কি জানতেন, প্রায় পঞ্চাশ বছর আগে গ্রিনল্যান্ড অভিযানে গিয়ে প্রফেসর ওয়েব পশ্চিম উপকূলের এক বিচ্ছিন্ন এস্কিমো উপজাতির দেখা পান।
এস্কিমো উপজাতি?
হ্যাঁ, তাদের ধর্ম ছিল এক ধরনের শয়তান উপাসনা, ভয়ঙ্কর রক্তপিপাসু আচার অনুষ্ঠানে ভরা। অন্য এস্কিমোরা এদের এড়িয়ে চলত, বলতো এদের বিশ্বাস নাকি পৃথিবী সৃষ্টিরও আগের কোনো অন্ধকার যুগ থেকে চলে আসছে।
কি সাংঘাতিক!
তাদেরও একটা পূজার বস্তু বা ফেটিশ ছিল, পাথরের একটা অত্যন্ত অমসৃণ মূর্তি, যাতে একটা ভয়ঙ্কর উরুবম আর কিছু রহস্যময় লেখা খোদাই করা ছিল। ওয়েবের মতে লেগ্রাসের আনা মূর্তির সাথে এর মূল বৈশিষ্ট্যগুলোর আশ্চর্য মিল।
ভাবা যায়, দুটো আলাদা মহাদেশে এত বছরের ব্যবধানে একই রকম মূর্তি আর উপাসনা, আর তাদের মন্ত্রেও তো মিল পাওয়া গিয়েছিল বলছিলেন।
সেটাই ছিল সবচেয়ে রোমাঞ্চকর এবং ভীতিপ্রদ আবিষ্কার। লেগ্রাস তার গ্রেফতার করা কাল্ট সদস্যদের কাছ থেকে তাদের আচারের মন্ত্র শুনেছিলেন।
হুম।
প্রফেসর ওয়েবও সেই এস্কিমো উপজাতির মন্ত্র ধ্বনিগতভাবে টুকে রেখেছিলেন। যখন তারা নোট মেলালেন, দেখা গেল দুটো মন্ত্র প্রায় একই।
একই রকম।
হ্যাঁ, সামান্য ভিন্নতা বাদ দিলে মূল ধ্বনিটা ছিল ফুংলুই গ্লোনাফ থুলু রলিয়ে ওয়ানগাল ফাক্তাগান।
ফুংগ্লুইম গ্লোনাফ Cthulhu রলিয়ে ওয়ানগাল ফাক্তাগান।
ওয়ানগাল।
আর লেগ্রাসের বন্দিরায়ের অর্থও বলে দিয়েছিল, তার বাড়ি রলিয়েতে মৃত Cthulhu স্বপ্ন দেখছে।
মৃত Cthulhu স্বপ্ন দেখছে?
হুম।
কি ভয়ঙ্কর কথা! লেগ্রাসের সেই জলাভূমির অভিযানটা নিশ্চয় খুব ভয়ানক ছিল।
ভয়ানক বলায়ও কম বলা হয়। উনিশশো সাত সালের নভেম্বরে জলাভূমির ধারে বাস করা স্কোয়াটারদের, মানে যারা জলদস্যু লাফিটের বংশধর বলে পরিচিত, তাদের আবেদনে লেগ্রাস এই অভিযান চালান। কেন, কি হয়েছিল?
তাদের নারী ও শিশুরা নিখোঁজ হচ্ছিল, আর গভীর জঙ্গল থেকে ভেসে আসছিল টমটমের শব্দ, উন্মত্ত চিৎকার আর আগুনের অশুভ আভা।
ওহ!
লেগ্রাস কুড়ি জন পুলিশ নিয়ে সেই ভয়ঙ্কর সাইপ্রেস বনের গভীরে ঢোকেন। জায়গাটার এমনিতেই দুর্নাম ছিল, লুকানো হ্রদ, অদ্ভুত জীব, বাদুর ডানাওয়ালা শয়তানের কিংবদন্তি, এইসব।
তারা কি দেখতে পেয়েছিলেন সেখানে সেই কাল্ট উপাসকদের?
যখন তারা শব্দের উৎস ধরে এগোচ্ছিলেন, তারা শুনতে পান সেই অমানুষ্য চিৎকার আর মন্ত্র ফ্লুংলু।
ও!
অবশেষে তারা জলাভূমির মাঝে একটা খোলা জায়গায় পৌঁছান।
হ্যাঁ।
সেখানে
সেখানে এক বিশাল আগুনের কুণ্ডলী ঘিরে শতাধিক নগ্ন বিকৃত চেহারার মানুষ অবর্ণনীয় ভঙ্গিতে নাচছিল। মাঝে ছিল প্রায় আট ফুট উঁচু একটা গ্র্যানাইট মনোলেথ, যার মাথায় রাখা ছিল সেই ছোট মূর্তিটা।
আর নিখোঁজ মানুষগুলো?
চারপাশে দশটা মাচা থেকে ঝুলছিল নিখোঁজ স্কোয়াটারদের বিকৃত মৃতদেহ।
হায় ঈশ্বর!
পুলিশ দেখামাত্রই বিশৃঙ্খলা শুরু হয়, গুলি চলে। ভয়ানক সংঘর্ষের পর সাতচল্লিশ জন বন্দীকে ধরা হয়, মূর্তিটাও উদ্ধার করা হয়। এই বন্দীরা কারা ছিল এরা? তাদের বিশ্বাসটা ঠিক কী ছিল? কেন এই বীভৎস উপাসনা?
বন্দীরা ছিল মূলত সমাজের নিচু স্তরের, মিশ্র রক্তের, মানসিকভাবে বিকারগ্রস্ত লোক, ধরুন নাবিক, ওয়েস্ট ইন্ডিজের লোক, পর্তুগিজ, এইসব।
হুম।
তারা বলতো তারা গ্রেট ওল্ড ওয়ান্সদের উপাসনা করে, যারা মানুষের বহু আগে পৃথিবীতে বাস করত, আকাশ থেকে এসেছিল।
Great old ones?
তারা এখন মৃত বা ঘুমন্ত, পৃথিবীর গভীরে বা সমুদ্রের নিচে। কিন্তু তাদের মৃতদেহ নাকি স্বপ্নে প্রথম দিকের মানুষদের কাছে গোপন জ্ঞান প্রকাশ করে, আর তা থেকেই এই কাল্টের জন্ম, যা কখনো মরেনি, গোপনে টিকে আছে।
আর Cthulhu?
তাদের বিশ্বাস অনুযায়ী Cthulhu হল এই ওল্ড ওয়ান্সদের প্রধান পুরোহিত। সে জলের নিচে তার বিশাল শহর রোলিয়েতে পাথরের সমাধিতে ঘুমিয়ে আছে, কিন্তু সে মৃত নয়, সে স্বপ্ন দেখছে।
সেই একই কথা।
হ্যাঁ, যখন নক্ষত্ররা সঠিক অবস্থানে আসবে তখন সে জেগে উঠবে এবং পৃথিবী আবার তার দখলে চলে যাবে। এই কাল্টের সদস্যরা সেই সময়ের জন্য অপেক্ষা করছে, তাকে জাগিয়ে তোলার প্রস্তুতি নিচ্ছে।
আর তারপর?
পৃথিবী দখল হলে কি হবে?
তারা বিশ্বাস করে সেই সময় এলে মানবজাতীয় ওল্ড ওয়ান্সদের মতো হয়ে উঠবে, মুক্ত, বন্য, নৈতিকতার ঊর্ধ্বে, শুধু চিৎকার, হত্যা আর উল্লাসে মত্ত, এক ভয়ঙ্কর ভবিষ্যতের ছবি।
এই কাল্টের গোপনীয়তা কতটা গভীর ছিল? তারা কি সহজে সব বলে দিয়েছিল?
একেবারেই না। নির্যাতন করেও তাদের কাছ থেকে মূল রহস্য জানা যায়নি। তারা শুধু এটুকু বলতো যে মানবজাতি একা নয়, ওল্ড ওয়ান্সরা সম্পূর্ণ অদৃশ্যও নয়, অন্ধকার থেকে তাদের দূতরা বিশ্বস্তদের কাছে আসে।
হুম।
উদ্ধার হওয়া মূর্তিটা Cthulhu র, কিন্তু অন্য ওল্ড ওয়ান্সরা তার মতো দেখতে কিনা তা কেউ জানে না। প্রাচীন লিপি পড়া যায় না, জ্ঞান শুধু মুখে মুখে ছড়ায়। আর তারা যে মন্ত্রটা জপ করত, ফিংলুই, সেটাও নাকি আসল রহস্য নয়, সেটা আরও গভীর, যা শুধু ফিসফিস করে বলা যায়।
কাস্ত্রো নামে এক বৃদ্ধ বন্দী নাকি আরও কিছু তথ্য দিয়েছিল, তার ব্যাপারটা কি?
হ্যাঁ, ওল্ড ক্যাস্ট্রো এক অত্যন্ত বয়স্ক মেস্তিজো বন্দী। সে দাবি করত সে বিশ্বের বহু অদ্ভুত বন্দরে ঘুরেছে আর চীনের পাহাড়ে এই কাল্টের অমর নেতাদের সাথেও কথা বলেছে। অমর নেতা।
হ্যাঁ, তার ভাষ্যমতে ওল্ড ওয়ান্সরা ঠিক রক্তমাংসের জীব নয়, তাদের গঠন ভিন্ন, অনেকটা শক্তির মতো। নক্ষত্রের অবস্থান ঠিক থাকলে তারা জগৎ থেকে জগতে ভ্রমণ করতে পারে, ভুল অবস্থানে থাকলে তারা শক্তি হারায়, কিন্তু মরে না।
মানে অমর?
কার্যত তাই। তারা রলিয়েথে Cthulhu র মন্ত্র বলে পাথরের ঘরে বন্দি অবস্থায় আছে, কিন্তু জেগে আছে, চিন্তা করছে এবং টেলিপ্যাথির মাধ্যমে যোগাযোগ করতে পারে।
তাদের কাল্টের উৎপত্তি আর ভবিষ্যৎ নিয়ে কাস্ট্রো কি বলেছিল?
কাস্ট্রোর মতে সংবেদনশীল আদিম মানুষদের স্বপ্নে দেখা দিয়ে ওল্ড ওয়ান্সরা তাদের নিজেদের মূর্তি তৈরি করিয়ে এই কাল্ট শুরু করায়।
আচ্ছা।
রলিয়ে সমুদ্রের নিচে ডুবে যাওয়ায় এই সরাসরি স্বপ্ন যোগাযোগ বন্ধ হয়ে যায়, কিন্তু স্মৃতি বেঁচে থাকে। শহর আবার জেগে উঠবে যখন নক্ষত্ররা সঠিক হবে।
সে কি আর কিছু বলেছিল?
সে পৃথিবীর গভীরে থাকা অন্যান্য কালো আত্মার কথাও বলেছিল, কিন্তু বিস্তারিত বলতে চায়নি। কাল্টের মূল কেন্দ্র নাকি আরবের জনশূন্য মরুভূমিতে লুকানো কোনো প্রাচীন শহর।
হুম।
এই কাল্টের কথা কোনো সাধারণ বইয়ে নেই। শুধু আব্দুল আল হাজরেদের লেখা কুখ্যাত নেক্রোনোমিকনে নাকি কিছু দ্ব্যর্থক ইঙ্গিত আছে, যেমন যা শাশ্বতকাল ধরে শুয়ে থাকতে পারে তা মৃত নয়, আর অদ্ভুত সময় মৃত্যুও মরে যেতে পারে।
কি ভয়ঙ্কর!
লেগ্রাস এই মূর্তি আর কাহিনী নিয়ে বিশেষজ্ঞদের কাছে গিয়েছিলেন, কিন্তু প্রফেসর ওয়েবের ওই গ্রিনল্যান্ডের অভিজ্ঞতার গল্প ছাড়া আর কিছুই পাননি। সভা উত্তেজিত হলেও আনুষ্ঠানিক কোনো সিদ্ধান্তে আসতে পারেনি বা প্রকাশ করতে সাহস পায়নি।
মূর্তিটার কি হল?
মূর্তিটা কিছুদিন প্রফেসর ওয়েবের কাছে ছিল, তার মৃত্যুর পর লেগ্রাসের কাছেই ফিরে আসে।
আর
থার্স্টন পরে নিজে সেই মূর্তিটা লেগ্রাসের কাছে গিয়ে দেখেন এবং তখনই তিনি সম্পূর্ণ চিত্রটা মেলাতে পারেন।
হ্যাঁ,
তিনি নিজের চোখে দেখেন সেই ভয়ঙ্কর মূর্তি আর বুঝতে পারেন কেন তার আঙ্কেল উইলকক্সের গল্প শুনে এত বিচলিত হয়েছিলেন।
কেন?
কারণ উইলকক্স কেবল জলাভূমিতে পাওয়া মূর্তিটার আকৃতি স্বপ্নে দেখেনি, সে তার গায়ে খোদাই করা সঠিক দুর্বোধ্য লিপিও দেখেছিল। এমন লিপি যা শুধু এই গোপন কাল্টের মাধ্যমেই ছড়ানোর কথা। উইলকক্স কোনোভাবে নিজের অজান্তেই সেই প্রাচীন নিষিদ্ধ জ্ঞানের সাথে যুক্ত হয়ে গিয়েছিল।
তাহলে দেখুন, মানে প্রফেসর অ্যাঞ্জেলের মৃত্যু, উইলকক্সের স্বপ্ন আর অসুস্থতা, বিশ্বজুড়ে সেই রহস্যময় মানসিক অস্থিরতা, ইন্সপেক্টর লেগ্রাসের আবিষ্কৃত ভয়ঙ্কর কাল্ট, সুদূর গ্রিনল্যান্ডের এস্কিমো উপজাতির উপাসনা আর এই একই রকম দেখতে ভীতিপ্রদ মূর্তি, সব যেন এক অদৃশ্য সুতোয় বাঁধা।
একদম।
বিভিন্ন দশক, বিভিন্ন মহাদেশ জুড়ে ছড়িয়ে থাকা সূত্রগুলো মিলে গিয়ে এক বিশাল অকল্পনীয় সত্যের দিকে ইঙ্গিত করছে,
একদম। আর সেই ইঙ্গিতটা মানে আমাদের মেরুদণ্ড দিয়ে শীতল স্রোত বইয়ে দেয়। এটা ইঙ্গিত দেয় এক বিশাল প্রাচীন শক্তিশালী সত্তার অস্তিত্বের, যা আমাদের পরিচিত বাস্তবতার বাইরে লুকিয়ে আছে,
যার প্রভাব স্বপ্নের মাধ্যমে, গোপন আচারের মাধ্যমে আমাদের জগতে চুইয়ে পড়ে।
হ্যাঁ, এটা এমন এক মহাজাগতিক ভয়ের ধারণা দেয় যেখানে মানুষ একেবারেই তুচ্ছ ও নগণ্য। লাভক্রাফটের সেই শুরুর কথাটা আবার মনে পড়ছে, বিচ্ছিন্ন জ্ঞানের সমন্বয় হয়তো উন্মাদনা বা নতুন অন্ধকার যুগের দিকে ঠেলে দিতে পারে।
প্রফেসর অ্যাঞ্জেল সম্ভবত সেই ভয়ঙ্কর সত্যের খুব বেশি কাছে চলে গিয়েছিলেন।
মনে হয় তাই, যার মূল্যটাকে হয়তো জীবন দিয়েই চোকাতে হয়েছে।
সত্যি গায়ে কাটা দেওয়া উপলব্ধি। তাহলে শেষ পর্যন্ত প্রশ্নটা এটাই থাকে, এই বিচ্ছিন্ন জ্ঞানের আর কোনো টুকরো আমাদের চারপাশে ছড়িয়ে আছে যা আমরা এখনও এক করতে পারিনি?
হুম, সেটাই।
যদি স্বপ্ন সত্যি সত্যি এত বৃহৎ মাপে প্রভাবিত হতে পারে, যদি গোপন কাল্টগুলো হাজার বছর ধরে টিকে থাকতে পারে, তাহলে আমাদের চেতনা, আমাদের বাস্তবতা, এগুলোর প্রকৃতি আসলে কি? এমন কোনো সত্য কি সত্যিই থাকতে পারে যা এতটাই বিশাল, এতটাই ভীতিপ্রদ যে তার থেকে দূরে আমাদের এই অজ্ঞতার শান্ত দ্বীপে থাকাই হয়তো সবচেয়ে বড় করুণা, সবচেয়ে বড় নিরাপত্তা?